আসানসোলে দেখুন কি পরিস্থিতি, একেবারে তুলকালাম অবস্থা। কেন না একটা দুর্ঘটনাকে ঘিরে এই অবস্থা। লরির ধাক্কায় এক বাইক আরোহীর মৃত্যু হয় এবং তারপরে এই রকম পরিস্থিতি। কথা বলবো দীপক আমাদের প্রতিনিধির সঙ্গে। দীপক, আমরা দেখলাম যে অবরোধ তুলতে রীতিমতো লাঠি চালাতে হলো পুলিশকে, এরকম পরিস্থিতি হলো কেন? কি দাবি ছিল এই বিক্ষোভকারীদের?
দেখো, বিক্ষোভকারীদের একটাই দাবি হচ্ছে কি মৃত ব্যক্তির পরিবারকে 20 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে এবং লরিতে যে লোহা মজুদ ছিল সেই যে পাশের কারখানা থেকে নিয়ে আসছিল সেই লরিটি, সেই কারখানায় মৃতের পরিবারের দুজন সদস্যকে চাকরি দিতে হবে। ঘটনা ঘটেছে গতকাল রাত্রে, রাস্তার উপরে দাঁড়িয়েছিল মোটর বাইক আরোহী, তখনই এক বেসরকারি লোহা কারখানা থেকে লোহা নিয়ে যাচ্ছিল একটি লরি এবং সেই লরির ধাক্কায় তার মৃত্যু হয়। ঘটনার প্রতিবাদে কল্যাণেশ্বরী দেন্দুয়া রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে রাত থেকে এবং যেভাবে বিক্ষোভের সময় বাড়তে থাকে বা তাদের দাবি, বিক্ষোভকারীদের দাবি পূরণ না হওয়াতে শেষমেশ আসানসোল চিত্তরঞ্জন রাস্তা অবরোধ করে ফেলে, যার ফলে তীব্র যানজট সৃষ্টি হয়। এই নিয়ে মৃতের পরিবারের সদস্য, স্থানীয় গ্রামবাসীদের নিয়ে পুলিশ দফায় দফায় বৈঠক করে, কিন্তু কোনো বৈঠকে সমাধান না বেরোনোর ফলে কিন্তু অবরোধ তোলার জন্য অনুরোধ করে পুলিশ। অবরোধকারীরা অবরোধ না তুলতে চাইলে পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে যায় শেষমেশ যে পুলিশকে লাঠি চার্জ করে পরিস্থিতি শান্ত করতে হয়। কারণ যেভাবে দেখো, এই মুহূর্তে যান চলাচল শুরু হয়েছে, কিন্তু ঘটনাস্থলে দেন্দুয়া মোড়ে পুলিশ মোতায়েন করা হয়েছে।
এখন পরিস্থিতি নিয়ন্ত্রণে?
কারণ যেভাবে মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে আসানসোল জেলা হাসপাতালে, পুলিশের আশঙ্কা কি মৃতদেহ ময়নাতদন্ত আসার পর পুনরায় তারা যেন অবরোধ না করতে পারে বা অবরোধ করলে পরিস্থিতি মোকাবেলা করার জন্য পুলিশকে উপস্থিত থাকবে, তাই পুলিশ মোতায়েন করা হয়েছে দেন্দুয়া মোড়ে।
ধন্যবাদ দীপক।
একটা খুব বাজে একটা ইনসিডেন্ট হয়েছে, যার জন্য আমরা দুঃখিত, মর্মাহত, তার প্রতি সমব্যথী। কিন্তু দেখতে পাচ্ছি আমরা পেশেন্স ধরে বজায় রেখেছিলাম, কিন্তু দেখতেই তো পাচ্ছেন আমাদের প্রতি অন্যরকম ব্যবহার হচ্ছিল, পুলিশের দিকে তেড়ে আসছিল, কিন্তু একটা সময় আমাদের দিকে লাঠিও নিয়ে তেড়ে এসেছিল। তখন তো আর আমাদের রিটালিয়েট করতেই হলো, কিছু করার নেই। পুলিশ যদি মার খায় এটা তো খারাপ দেখাবে না, পুলিশের দিকে যদি লাঠি তেড়ে নিয়ে আসে সেটা তো ঠিক না। না, আমরা তো সবার সাথেই আছি, কিন্তু ওনারা তো আমাদের সাথে ছিলেন না।
পুলিশের কেউ ইনজুর হয়েছে?
কয়েকজন ইনজোর্ড হয়েছে, কয়েকজন ইনজোর্ড হয়েছে, ইট পাটকেল ছুঁড়েছে ওরা।